আসসালামু আলাইকুম। আজ বানাবো দুধ চিতই পিঠা। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি 1 কাপ সুজি দিয়ে দিলাম আর হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে আমি সবগুলোকে নেড়ে চেড়ে নিব। আমি এখানে কিন্তু হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডারও দিয়ে দিয়েছিলাম। এখন আমি সব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর হালকা কুসুম গরম পানি দিয়ে আমি সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর 10 মিনিটের জন্য আমি একটা ঢাকনা দিয়ে সুজিগুলোকে ঢেকে রাখব, কারণ সুজিটা কিন্তু ফুলে ওঠে, সেই জন্য আমি 10 মিনিট এটাকে রেস্টে রেখে দিব। তো 10 মিনিট রেস্টে রাখার পর আমি এখন ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন সুজিগুলো কিন্তু ফুলে উঠেছে আর একেবারেই সুন্দর করে ভিজে গেছে। এখন আমি এই সুজিটাকে ব্লেন্ড করে নিব। আমি একটা জারে দিয়ে দিয়েছি। এখন আমি সুজিটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন আমি বেটারটাকে কিভাবে বানিয়ে নিয়েছি। আমরা চাল দিয়ে যেরকম করে চিতই পিঠার বেটারটা বানাই ঠিক সেরকম করেই এটাকে বানিয়ে নিতে হবে। আমি চুলায় পিঠাটা ভাজার জন্য একটা কড়াই দিয়ে দিয়েছি। আলের চামচের সাহায্যে আমি পিঠাটাকে দিয়ে দিলাম। আপনারা যদি আরেকটু বড় বানাতে চান 2 চামচ দিতে পারেন, মানে যার যেরকম ইচ্ছে সেরকম সাইজের বানিয়ে নেবেন। এখন আমি পিঠাটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এই তো হয়ে গেছে আমার পিঠাটা। দেখুন আমার পিঠাটা কতটাই সুন্দর হয়েছে। আমি আরও একটা নিয়ে দেখাচ্ছি। আমরা সাধারণত চিতই পিঠাটা একটা মাটির হাঁড়িতে কিংবা লাকড়ির চুলায় বানাই। আমি কিন্তু গ্যাসের চুলায় বানাচ্ছি। আর আমরা রান্না করার কড়াইতে যেরকম রান্না করি ঠিক ওরকম একটা কড়াইতেই আমি বানিয়ে নিলাম। আমি সব কিছুতেই বানাই, পাতিলেও বানানো যায়। এই তো হয়ে গেল আমার পিঠাগুলো। পিঠাগুলি কিন্তু খুবই সুন্দর হয়েছিল, অনেক ছিদ্রযুক্ত, আর পিঠাগুলি খুবই সফট। দেখুন পিঠার অপর পাশটাও কোনো প্রকার পুড়ে যায়নি, কালারটা খুবই সুন্দর। প্রত্যেকটা পিঠাই কিন্তু সেম হয়েছিল। পিঠা আমি এখন ভিজিয়ে নিব, সেই জন্য একটা ফ্রাই প্যানে আমি চুলায় দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু আজকে গুড় আর দিব না, সেই জন্য আমি 1 কাপ চিনি দিয়ে ক্যারামেল করে নেব। চুলাটাকে আমি একেবারে লো হিটে রেখেছি। এখন আমি নেড়ে চেড়ে ক্যারামেল করে নেব। এই তো ক্যারামেলের কালারটা যখন আমার হয়ে গেছে তখন আমি এখন এখানে দুধটা দিয়ে দিচ্ছি।
দুধটা দিয়ে দেওয়ার পর কিন্তু মনে হবে যে ক্যারামেলটা শক্ত হয়ে গেছে। ভয় পাওয়ার কিছুই নেই, কারণ এটাকে নাড়তে চাড়তেই দেখা যাবে কিছুটা সময় নেড়ে দেওয়ার পর ক্যারামেলটা পুরোপুরি গলে যাবে। এখানে আমি 2 কেজি দুধ আগে থেকেই ঘন করে রেখেছিলাম, সেই দুধটাকে দিয়ে দিলাম। আর ক্যারামেলটা দেখুন পুরোপুরি গলে গেছে। গলে যাওয়ার পর কিন্তু মনে হচ্ছে যে আমি গুড় দিয়ে জাল করেছি দুধটা। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর দেখুন দুধটা কিছু আমি ফুটিয়ে নিলাম। দুধটা যখন ভালোভাবে ফুটে উঠেছে তখন আমি পিঠাগুলোকে এক এক করে দিয়ে দেব। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাতে করে আমি এর সাথে সাথে নোটিফিকেশন আকারে চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার পিঠাগুলোর দুধটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি এটাকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই তো 2 ঘন্টা পর আমি পিঠাটাকে পরিবেশন করে নিয়েছি। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।